Hey everyone, welcome back to Suhani Debnath, মানে আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। যেহেতু তোমরা লাস্ট ব্লগে আমার দেখলে, মানে Jorhat ডে 2, আমি অনেকটা বেশি এনজয় করেছি। সকাল সকাল রেডি সেডি হয়ে আমরা পিকনিক গেছিলাম, সেখানে গিয়ে আমরা অনেক মজা করেছি, অনেক ধরনের মডেলিং করলাম, সব মাসিদের নিয়ে একটু খাওয়া দাওয়া করলাম। তারপর সেখান থেকে আমরা বাড়ি এসে অনেক নাচানাচি করলাম। কিন্তু আরও অনেক কিছু দেখানোর বাকি আছে, যেগুলো তোমাদের সাথে আমার লাস্ট ব্লগে দেখানো হয়নি, কারণ কি আমার ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাচ্ছিলো, অনেক বড় হয়ে যাচ্ছিলো, যার জন্য তোমাদের সাথে সেটা শেয়ার করা হলো না। কিন্তু এটা হলো সেই সেকেন্ড পার্টটা, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে সত্যি সত্যি চাই। তো ঠিক আছে, আমরা তো সকালে বের হয়ে অনেক ফুর্তি করে বাড়ি ফিরেছি, বাড়িতে এসে নাচানাচি করলাম, কিন্তু তারপর যা হয়েছে সেটাই তোমরা আজকে আমার এই ব্লগে দেখতে পাবে। তো চলো এবার আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো যা যা হয়েছে তোমরা এখানে দেখতে পাবে।
এখন আমরা আবার ঘুরতে বেরোচ্ছি। এখন টাইম হবে কয়টা? 6:30? হ্যাঁ নাকি? 6:30 না 7টা?
না না, 7টা, 7টা।
এখন টাইম হবে 7টা। আর এখন আমরা আবার ঘুরতে বের হয়েছি। সকালে যারা যারা ছিল ওখানের মধ্যে শুধু কয়েকজনে এখন আছে, বাকি সব অন্য চেঞ্জ হয়ে গেছে। আর সব মাসি ওরা অন্য আরেকজন মাসির ঘরে চলে গেছে। এখন আমি, একজন মাসি, গুনগুন, মা, সুইটি, সুইটি, এই একজন মামি, এই আরেকজন মামি, সামনের দিকে আছে আমার একজন ভাসুর আর আমার মামা শ্বশুর।
এদিকে আয়া পড়ো না, এদিকে লই আইও। আমি আছি, আমি। মামা,
না না, দাঁড়াও দাঁড়াও, সবাই আইবো।
এই মারে যেতে মনে হচ্ছিল আইতাছে।
আরে আসুক না, আসুক না, সবাই নিয়ে যাবো। এখন এক মেশো আর মাসি বাজার থেকে আসলো, ওদেরকে হাতে পেয়েছে, ওদেরকে উঠে নেবো এখন, পুরো ফুর্তি। আসো আসো, এই ঠেলা ঢুকো ঢুকো, সবাই আসো।
গুনগুন কোলে পর, কোলে পর।
এটাই তো ফুর্তি না?
কাশে কাশে আমার ইয়ে হয়ে যাবে।
এখন হয়তো যাবো আমরা একটা রাম মন্দির, এখানে আজকে সকালে আসলাম, ওইদিকে রাস্তাটা, তো তখন আমরা যাওয়া হয়নি, এখন আবার যাবো ওইদিকে।
কই কি লিপস্টিক আনছিলি? আমার হাতে, আমার হাতে, আমার হাতে। চিন্তা কম, চিন্তা কম, আমার হাতে।
আর গাড়ির ভিতরে পুরা জ্যাম, পুরা জ্যাম।
মা গো, বেটাটা যে
মজা, হিপ হিপ হুররে! আর জোরে করে কইবা হিপ হিপ হুররে! শোনো শোনো, সকালে যখন আমরা ফুর্তি করছি, সকালের থেকে এখন ডাবল ফুর্তি হতে লাগে কিন্তু, হইব কি না?
হইব, হইব।
এই হিপ হিপ হুররে!
আমরা এসে পড়েছি Jorhat এ একটু ভিতরে হাতিগড় একটা জায়গাতে, আর এখানে এসছি হলো একটা রাম মন্দিরে। মানে সিরিয়াসলি বলছি, আজকে দিনের বেলা আমাদের এখানে আসার কথা ছিল, কিন্তু আমাদের সময় হচ্ছিল না বলে আমরা তখন চলে গেছিলাম। কিন্তু মানে ভগবানের যদি ইচ্ছা হয়, মানে আমাদেরকে যদি ডাকে, তো ভগবানের দুয়ারে আসতে কোনো মানা নেই, কোনো বাধা নেই। আর সত্যি কথা বলছি, যদি Jorhat এ এসে এই মন্দিরে না আসতাম না, সত্যি কিছুটা থেকে যেত। মানে এতটাই সুন্দর, শুধু শুধু মুখে বলবো না, চলো দেখে নাও তোমরা, কারণ কি এতটাই সুন্দর মন্দিরটা, মানে এতটাই সুন্দর মন্দিরটা তোমরা দেখতে পারছো। আর আমাদের হাতে শুধু 20 মিনিট সময় আছে, তো এই 20 মিনিটের মধ্যে আমি যতটুকু পারবো ক্যাপচার করবো, তোমরা দেখে নাও, এতটাই সুন্দর। সিরিয়াসলি, আর যদি আজকে এখানে না আসতাম না, তাহলে অনেক কিছুটা মিস করে যেতাম। না মাসি, আমরা সকালে আসার কথা ছিল, কিন্তু সকালে আমরা আসতে পারলাম না। কিন্তু ও হলো সুইটি, আমার সুইট ননদ, আর আমার বিয়েতে গেছিল, তারপরে আর ওর সাথে দেখা হয়নি, এখানে আসার পর দেখা হলো। তাও কি কালকে চলে যাব, আর আজকে ওর সাথে দেখা হচ্ছে। তাও কি যখন তুমি যাবে, তুমি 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 গেলে, তুমি গেলে, আমি আর আসবো না এখন, তুমি যাবে, তুমি যাবে, আমি আসলাম না, এখন তুমি যাবে।
আবার নেক্সট টাইম দেখা হবে না, জলদি আসলে না, তুমি আসবা, তুমি আসবে, তুমি আসবে, আমি আসুম না, আমি তবে আসুম না। বিয়েতে আমি গেছি না, এখন তুমি আসবা না, এবার দেখা হবে না, থাকো তবে কালকে
এরকম করে ঝগড়া করে করে হতে পার হয়ে যাবে দিনগুলো। দিনগুলো কি আজকে রাত্রিটাই শুধু আছে, কালকে সকাল সকাল বের হয়ে যাব।
বাস।
আর অনেক ভালো লেগেছে জায়গাটাতে এসে।
মন্দিরটা অনেক সুন্দর,
অনেক সুন্দর মন্দিরটা, অনেক সুন্দর, অনেক সুন্দর মন্দিরটা। আর যেদিকে যেদিকে গেছি ওদিকে শুধু ফটোই ক্লিক করলাম, আর সব ফটোগুলো তোমরা পেয়ে যাবে। আমি ওখানে এই জায়গাটা আমি দাঁড়িয়েছি, আর আমার মামা শ্বশুর আমাকে পোজ দিতে ফটো তুলেছে। এটা মামি শাশুড়ি, মনে হয় কি আমার ছোট বোন না? মামি, তোমার আমার ভালো লাগছে?
মামি বলো, হ্যাঁ পুরা।
আমরা মন্দির থেকে বের হয়ে গেছি। আর আজকে যদি আমরা এখানে না আসতাম তাহলে অনেক বড় সড়ো একটা কিছু মিস করে যেতাম। মানে এতটাই সুন্দর, অনেক সুন্দর। আর এই দুদিনের মধ্যে এই বড় মামা যদি না থাকতো আমরা হয়তো ঘুরতে পারতাম না। এই বড় মামার জন্য এতটা ঘুরতে পেরেছি আমরা।
হ্যাঁ কে লইয়া যেত
Thank you.
আর অল্প লেগে না, ওই যে দরজা বন্ধ করে দিতেছে।
হ্যাঁ, আর আমরা দেখো মানে 20 মিনিটের সময় পেয়েছি, 20 মিনিটের মধ্যে যা ক্যাপচার করলাম করলাম। আর এখন এই যে মন্দিরের দুয়ার বন্ধ করে দিয়েছে।
আমি একটা ভিডিও করে নিছি।
ও সুন্দর একটা ভিডিও বানিয়ে নিয়েছে এখন এখানে।
চলো
চলো। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। मेरा भारत का बच्चा बच्चा जय जय श्री राम बोलेगा। Thank you. আর কত জোগাড় দিব? আরে কি হচ্ছে তোমার?
অবস্থা।
আমরা সবাই এখন আসলাম ছোট মাসির ঘরে।
হ্যাঁ, এই যে ব্লকে দিয়ে দিতেছে।
হ্যাঁ,
গোলাপ জামুন খাওয়া হচ্ছে, গোলাপ জামুন খাওয়া হচ্ছে।
গোলাপ জামুন খাওয়া হচ্ছে।
দিয়ে দাও, খুলে দিয়ে দাও থেকে।
সব মেশো আর মাসির চালাকি ঘুরতে গিয়ে আমাদেরকে নিয়ে এসে পড়লো লুকিয়ে লুকিয়ে। বড় মামি মিষ্টি খাবে বলেছিল, বাস আমাদেরকে নিয়ে এসে পড়লো মিষ্টি নিয়ে।
ঠিক আছে,
মাসির তরফ থেকে, মাসি মাসির তরফ থেকে
ছোট্ট একটি উপহার গ্রহণ করো।
দেওয়া হলো। আমরা দিছি যে ইয়ে রাখি না, হ্যাঁ পুরো রাখা দিল।
কইতে পারবা না, দেই নাই।
আমি কোনো খাইয়া কমু মিষ্টি খাই নাই।
পুরো ফটো তুলছে সারা আজকে পিকনিকে।
হ্যাঁ, আমার ভালোই লাগছে পয়লা ফটোটা।
জল গ্লাস এনে খাওয়া যা।
এত সুন্দর শাড়িটা আমাকে মাসি আর মেশো গিফট করলো।
খুলে খুলে খুলে।
এখন মা খুলবে শাড়িটা, তোমরা দেখে নাও সবাই।
ও, পায়ের আছে। পুরো ভিতরটা এরকম না তো,
বলছিলাম না, জল ভরাতে হলদা শাড়ি লাগে, এই যে হলদা শাড়ি।
পুরো
গুনগুন রেখে দিছে।
ভিতরে একটা একটা ফুল আছে।
না, এই জিনিসটা আছে। ঠিক আছে।
এটা সব রকম ব্লাউজে পরা যাব না? সবুজও পরা যাব, নীলও পরা যাব, পিঙ্কও পরা যাব। Thank you.
ভিতরে পুরো কাজ আছে এটা।
হ্যাঁ, খুলে দেখো।
दिल तेरा दे दूंगी, बदले में ले लूंगी जादू की झप्पी, ले जादू अभी मिलूंगी
फिर दोबारा।
पूरा लंदन ठुमकदा।
स्यापा।
ਭੈਣ ਦੀ, ਪੂਰਾ ਲੰਡਨ ਠੁਮਕਦਾ। ਬਿਗ ਬੈਨ ਦੀ ਠੁਮਕਦਾ, ਤੂੰ ਘੰਟੀ ਲੰਡਨ ਠੁਮਕਦਾ। ਓ ਜਦੋਂ ਨੱਚੇ ਭੈਣ ਠੁਮਕਦਾ, ਓ ਜਦੋਂ ਨੱਚੇ ਭੈਣ।
ਕਾਲੀ ਕਾਲੀ, ਤੇਰਾ ਗੋਰਾ ਗੋਰਾ।
ਤੇਰੇ ਗਾਲ ਗੁਲਾਬੀ, ਰੱਬਾ ਰੱਬਾ, ਚਾਲ ਸ਼ਰਾਬੀ, ਰੱਬਾ
ਸੋਹਣੀ ਸੋਹਣੀ,
ਸ਼ਰਾਬੀ, ਰੱਬਾ ਰੱਬਾ, ਤੂੰ ਸੋਹਣੀ।
ਸੋਹਣੀ ਸੋਹਣੀ,
ਸੋਹਣੀ, ਸੋਹਣੀ,
আজকের সম্পূর্ণ দিনটা অনেক মজা করে পার করলাম। সকালের সময়টা সব মাসিদের সাথে আর রাত্রের সময়টা সব মামিদের সাথে। সত্যি আমি ওদের সবাইকে অনেকটাই মিস করব যখন এখান থেকে চলে যাব। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের মতো টাটা, দেখা হবে অন্য একটা ভিডিওতে। তো চলো, বাই।